আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। এমন দৃষ্টান্ত দরকার যেন ভবিষ্যতে কেউ সম্পদ লুট করতে না পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ ও তিনশো বাউান্ন পাসপোর্টের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। প্রধান উপদেষ্টাকে এ তথ্য জানিয়েছেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। সংস্কার প্রস্তাব, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কিছুটা কমবে। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মিশ্র প্রতিক্রিয়া। খসড়ায় বেশ কিছু বিষয়ে অসামঞ্জস্য রয়েছে বলে মন্তব্য করেছে BNP. বাস্তবায়নের প্রক্রিয়া ঠিক করতে হবে বলে মন্তব্য করেন Jamat ইসলামী। এ সরকারকে দিয়ে সনদ বাস্তবায়ন গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছে সিপিবি। এর আইনি ভিত্তি থাকতে হবে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন। ঐক্যমত্য কমিশনের খসড়াটিতে আমরা হতাশ মন্তব্য জাতীয় নাগরিক পার্টি তথা NCP র। এই সনদে সবার স্বাক্ষর করা উচিত বলে মন্তব্য করেছে গণ অধিকার পরিষদ। এলডিসি থেকে উত্তরণ পেছানোর চিন্তা, আমরা চিন্তা ভাবনা করছি, তবে এখনই আবেদন করব না, এটি নির্ভর করছে প্রস্তুতির উপর বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। উঠে যাচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা, বিশেষ বিসিএস এর আদলে নিয়োগ দেওয়া হবে শিক্ষক। মাইলস্টোন ট্র্যাজেডি, নিহত প্রতি শিক্ষার্থীর পরিবারকে সাত কোটি টাকার ক্ষতিপূরণ দাবি, স্মারকলিপি গ্রহণ করেনি প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার হওয়ার পর গ্রেফতার রিকশা চালক আজিজুর রহমানের জামিন মঞ্জুর করেছে আদালত। গ্রেফতারের বিষয়ে ওসির কাছে ব্যাখ্যা চেয়েছে সরকার। কঠোর অভিযানের মধ্যে কৌশলে পাথর লুট, সিলেটের লুভা নদী। পাথর লুটের দায় আমাকে দিয়েন না বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। চাকসু নির্বাচনের তফসিলে গড়িমসি, ক্ষুব্ধ শিক্ষার্থীরা। ভোটে তিন ক্যাম্পাস সরগরম, নড়বড়ে ছাত্রদল নীরব, অন্যরা প্রচারে, BNP র ছাত্র সংগঠন ব্যস্ত কমিটিতে। শেখ হাসিনার মামলায় নয় জনের সাক্ষ্য ও জেরা সমাপ্ত।
স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে আমরা বদ্ধপরিকর বলে জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। Bangladesh এ নাশকতা চালাতে হাসিনাকে সহযোগিতা করছে ভারত বলে অভিযোগ BNP নেতা রুহুল কবির রিজভী আহমেদের। নতুন সংবিধানের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন NCP র সদস্য সচিব আখতার হোসেন। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। হোয়াইট হাউসের বৈঠকে ইউরোপীয় নেতারাও, জেলেনস্কিকে ভূখণ্ড ছাড়ার প্রস্তাব যুক্তরাষ্ট্রের। যুদ্ধবন্ধে বড় ধরনের অগ্রগতির কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Tramp. কিয়েভের নিরাপত্তার নিশ্চয়তা দিতে রাজি ভ্লাদিমির Putin. ওয়াশিংটনে গুঁড়িয়ে দেওয়া হলো গৃহহীনদের তাঁবু। নিউ ইয়র্কে বন্দুক হামলায় নিহত তিন। গাজার বাসিন্দাদের ভিসা দেবে না যুক্তরাষ্ট্র। বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করতে ইসরায়েলি সেনা প্রস্তুত। আলাস্কায় ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা, Putin এর জয়, মিত্রদের চাপে কঠোর হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Tramp. আন্তর্জাতিক সমালোচনা উপেক্ষা, বেহাত হচ্ছে গাজা। আজকের বিনোদন জগতে যা যা থাকছে একটু এক নজরে দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।